Hello guys, welcome to our back to
আবার তাহলে শুরু থেকে বলি।
Hello guys, welcome to
Our channel.
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব। হ্যাঁ।
Hello guys, welcome back to our channel. তো কি?
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
Hello guys, welcome back to our channel. তো আজকে আমরা সবাই মিলে picnic খাচ্ছি। আপনারা দেখতে থাকুন কি কি হয়, কি করব, কোথায় খাচ্ছি, তো সবটাই ব্লগে থাকছে। আপনারা দেখতে থাকুন কি হয়। দেখতেই পাচ্ছেন আমাদের সব জিনিস।
ওখানে ওখানে তো যাওয়াটা গন্ডগোল।
তো টোটো আসছে,
দিয়ে আসিস, পরে দিতে লাগবে না।
টোটোর মধ্যে সব এখন নিব, তারপর আমরা যাব। আর এইটুকু টোটো নিয়ে আসছে, জায়গাই নেই যে আমরা বসবো কোথায়।
এই তো 200 টাকা দিয়ে দিয়ে দিত যে।
তো দেখি হয় চাকার কামড় দিয়ে যাবো, না টোটোর উপরে উঠবো। মেলা মেলা
এগুলো একবারে যাবে মনে হয় না।
মাথার উপরে দিব, আমরা কেমন করে নিয়ে যায় যায়। চল ও আগাও, ওই গ্যাসের ট্যাঙ্কিটার উপরে রাখো এটা।
ওই মাংস কখন নিবি?
তো আমরা যাচ্ছি এখন, এই যে আমাদের রাস্তা। তো আমরা এখন যাচ্ছি আমাদের picnic স্পটে টোটোতে করে। হ্যাঁ, আমাদের টাকা বাজেট কম ছিল জন্য আমরা গাড়ি নিতে পারিনি, তো আমরা টোটো করেই যাচ্ছি। তো দেখতে থাকুন আমাদের নিউল্যান্ড, নতুন একটা আমাদের তুফানগঞ্জে একটা picnic স্পট হয়েছে নিউল্যান্ড, ওখানেই আমরা যাচ্ছি। এই যে আমাদের picnic স্পট দেখতে পাচ্ছেন, একটা ব্রিজ, সাথে নদী, যেটা যেটা বলেছি সবই আছে।
হ্যাঁ, সমুদ্র আছে, কাশ বাগান আছে।
নদী আছে, ব্রিজ আছে, কাশবাগান আছে। এখন তো রোদ্র উঠছে, মেঘ সেটা দেখা যায় না, পাহাড়টা দেখা যাচ্ছে না, কিন্তু পাহাড়ও আছে। আমাদের ব্লগ দেখতে থাকো, পাহাড়ও দেখাবো, ঝর্ণার জলও দেখাবো।
এই পেশে, এই পেশে।
হ্যাঁ দেখুন, এইরকম জল কোথাও পাবেন?
জলটা কি সুন্দর,
একদম পাবেনই না, একদম ঠান্ডা বড় ব্লু কালারের জল দেখছেন কোনোদিনও দেখেন নাই।
পাবেন না, একদম ঠান্ডা বরফ।
তো দেখো এত পরিষ্কার পরিচ্ছন্ন, খাওয়া যাবে এগুলো জল।
এই জল পান করার তো।
হ্যাঁ অবশ্যই। নিউল্যান্ডের সমুদ্র, আপনারা সমুদ্র দেখতে পাচ্ছেন নিউল্যান্ডের। জায়গা দেখা, এদিকে চাষও হয়, তো দেখ কি সুন্দর ভুট্টা দেখা যায়।
ওই যে ভুট্টা খেত, ওই যে লোকজন,
হ্যাঁ সবই আছে আমাদের ব্লগে, দেখতে পাবো। না যাইতেছি, আমরা জায়গাই খুঁজে পাচ্ছি না, কোথায় চুজ করছি জায়গা। নিউল্যান্ড থেকে অনেকটা ভিতরে আমরা এসে পড়েছি। দেখতেই পাচ্ছেন আমাদের ঘন জঙ্গলে নায়িকা সুন্দর করে শুট, কি সুন্দর লাগছে জায়গাটা।
নায়িকা শুট করছে। সত্যি কি ভালো লাগতেছে জায়গাটা। হ্যাঁ
বললাম না আমরা আপনাদেরকে নিউল্যান্ডে নিয়ে এসেছি।
হ্যাঁ, এটা যে একবার দেখবে সে বারবার দেখতে চাইবে, প্লাস আসতেও চাইবে।
বাহ, আসতেও চাইবে, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা।
হ্যাঁ,
Wow, beautiful beautiful, wow.
just looking like a wow.
अप्सरा हो तुम, अप्सरा, स्वर्ग से उतरी हुई अप्सरा।
আরে বাড়ি যেতে যেতে আমাদের 12টা বাজবে, পরে জানলা দিয়ে ঢুকতে হবে।
অনেক কষ্টে আমাদের জায়গা সিলেক্ট হয়েছে। তো দেখতে পাচ্ছ আমাদের আগেও কেউ Picnic খেয়েছে, দেখা পিকনিকের জায়গাটা এই যে। তো আমরা উনুনে খাবো না, অতটা ভিখারি না আমরা, আমরা গ্যাস নিয়ে এসেছি। হ্যাঁ গ্যাস নিয়ে এসেছি। এই যে আমাদের নতুন একটা দিদি দেখা হইলো সাথে, কিছু তোমার নাম তো জানি না।
ললিতা পাল।
হ্যাঁ ললিতা পাল, আমাকে তো চিনোই, সেলিব্রিটি। তো মানুষ মাছ মারতেছে এখানে। এত হাওয়া একদম মানে তিরপালি উড়ে যাচ্ছে। তো আমরা এখন সবজি কাটবো। এই যে সবজির ব্যাগ, দিদিটা বটি নিয়ে এসেছে, আমরা কেউ চাকু নিয়ে আনিনি, ভুলে গেছিলাম আনতে। তো দিদিটাকে অসংখ্য ধন্যবাদ, নাহলে আমাদের আজকে খাওয়া হতো না।
কি দিয়ে কাটতো কিছু না আনলে
হ্যাঁ কি দিয়ে কাটতো। এই যে সবজিগুলো দেখা,
কি দেখাবো ওখানে?
হ্যাঁ দেখুক না, এতগুলো সবজি একা একটা বটি দিয়ে কাটা।
ছড়িয়ে দাঁড়িয়ে না, কাটার কিছু নাই, আর আধা ঘষা
বেশি খাইলে চলে যাবো গ্রামের মধ্যে।
সবজি কাটছে আমাদের। কি কি কমুরা ভিডিও করতে নিয়ে কথা বলে যাই, ভাবা যায়।
দে এদিকে,
নে হাতটা নে।
জল ফেলানো যাবে না, জলের প্রচুর দাম। এখানে দিব।
বেসন নিয়ে এসেছি, কিন্তু আমরা জানি না বেগুনিতে কি কি লাগে। তো আমি শুনছি আবার কর্নফ্লাওয়ার লাগবে, তো কর্নফ্লাওয়ার নিয়ে আসা হয়নি।
আর লাইটারটা দাও তো,
আমি বিড়ি খাই নাকি লাইটার।
ওই যে সলাই দিয়ে ধরবে না আমার হাত থেকে সলাই খাবে।
এই যে গাইস আমি ডালের ফেনা খাচ্ছি।
এই যে এটা আমাদের মাংসের জন্য রেডি করছি আমরা।
ওই তুই তো যাচ্ছিস, ফোন দিয়েছিস ওগুলো। আমি তো যাচ্ছি।
দইটা কই?
খাসির তেল আমাদের মাটনের ফ্যাট। কে কে তোমরা picnic খেতে চাও চলে এসো আমাদের এখানে নিউল্যান্ড।
ঠিক ডাল হলো এখন, এরপরে মাংস হবে। অত দেওয়া লাগবে না, চালানি।
লবণ কম হয়েছে।
লবণ দিতে কি না? খিদা পেয়ে গেছে রান্না করতে করতে গাইস। তো আমি এখন কমলা লেবু খাবো, দেখতেই পাচ্ছ মুখের অবস্থাটা দেখো আমার কি লাল হয়ে গেছে না, তাই না? এত জুম করার কি আছে,
এত জুম করার কি আছে?
ফালতু কোন জায়গা।
সর। এত জলপাই খাইছি, এত টক, টকের মধ্যে ভালো লাগতেছে।
একটা জিনিস আমি এটা খাই না,
এই যে জলপাই।
যারা যারা টক লাভার তারা চলে আসো, টক লাভার চলে আসো। আমি এটা খাই না, তাও খাচ্ছি।
না না ঠিক আছে, ঠান্ডা হলে ঠিক আছে। বলো আজকে কি কি?
আজকে আমাদের মেনু হচ্ছে ডাল, স্যালাড, বেগুনি, পাঁপড় ভাজা, চিকেন কষা আর ধনে পাতার চাটনি শেষে, আর ভাত।
আর ভাত, ভাতটাকে বলবো, ভাতটা তো বলেই
জানি।
কি মেনু হচ্ছে বলা হইলো।
তোমরা কে কে খেতে চাও চলে আসো আমাদের পিকনিকে।
বেগুনি আছে,
হাতে শুধু একটুখানি লাগবে, তাছাড়া আর
সবাই মিলে নাচানাচি হইলো, অনেক কিছু হইলো। এখন খাওয়া দাওয়া হবে। কি খাওয়া দাওয়া হবে সেটা তো বলে দিয়েছে, তো আবার।
ভালো স্যার।